তৃণমূল জুতোর মালা পর্যন্ত বিজেপির বিএলএ টুর গলায় পরিয়েছে। ছবিগুলো থাকলেও হিসাব আমরা নেব, বদল হবে, বদলা হবে, এটুকু আমি বলে দিতে পারি। এই পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ বানাতে দেব না, দেব না, দেব না। ছাব্বিশ সালে যদি তিনি আসেন, আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলতে চাই, হিন্দুদের তাড়ানোর কাজটা সম্পূর্ণ করবেন। যদি বাংলা চায় তাহলে আপনাকে বদল আনতে হবে।
তৃণমূল সরকারের দুর্নীতি, রাজ্য জুড়ে খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর সম্পর্কে মিথ্যাচারের প্রতিবাদে জেলা বিজেপির উদ্যোগে বর্ধমানে পরিবর্তন সংকল্প যাত্রার প্রতিবাদ মিছিলে যোগ দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঞ্চে দাঁড়িয়ে এসআইআর ইস্যুতে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস বিজেপির বিএলও টুদের গলায় জুতোর মালা পর্যন্ত পরিয়েছে। এই ছবিগুলো তোলা রইল, এদের বদলও হবে, বদলাও হবে। এর পাশাপাশি তিনি আরও বলেন, দু হাজার ছাব্বিশে যদি মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় আসেন তাহলে তিনি হিন্দুদের তাড়ানোর কাজটা করবেন।
আপনারা বিএলওদের নিয়ে যা খুশি করছেন, আপনারা বিএলএ টু বিরোধী দলের লোকেদেরকে শারীরিক আক্রমণ করছেন, হুমকি দেখাচ্ছেন, এমনকি কোচবিহারের মাথা ভাঙায় অসভ্য বর্বর তৃণমূল জুতোর মালা পর্যন্ত বিজেপির বিএলএ টুর গলায় পরিয়েছে। ছবিগুলো থাকলেও হিসাব আমরা নেব, বদল হবে, বদলা হবে, এটুকু আমি বলে দিতে পারি। খগেন মুর্মুর রক্ত দেখেছেন, রক্ত দেখার পরে আপনিও উত্তেজিত হয়েছেন। আপনি কি এর বিচার চান হ্যাঁ কি না? আপনি বদলা চান হ্যাঁ কি না? তাহলে ছাব্বিশে বদল আপনাকে আনতে হবে। এই রাজ্যে কোন নারী সুরক্ষিত নয়, কোন বোন কন্যা সুরক্ষিত নয়। আরজিকরের অভয়া থেকে দুর্গাপুর আইকি সিটির উড়িষ্যার বোন গ্যাং রেপের শিকার। এরা ল্যান্ড জিহাদ, লাভ জিহাদ, রেশন জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করে এই পশ্চিমবাংলাকে বাংলাদেশ টু করতে চায়। এই পশ্চিমবঙ্গ দিয়েছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি। এই পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ বানাতে দেব না, দেব না, দেব না। দ্বিতীয় হল, এই রাজ্য নাই রাজ্যে পরিণত হয়েছে। দু হাজার এগারো সালে এসে মমতা ব্যানার্জি শিল্প দাঁড়িয়েছেন, মোট ছয় হাজার আটশো অষ্টাশিটা শিল্প বন্ধ হয়েছে। দু হাজার ষোলো সালে এসে তিনি চাকরি চুরি করেছেন, দু হাজার ছাব্বিশ সালে যদি তিনি আসেন, আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, হিন্দুদের তাড়ানোর কাজটা সম্পূর্ণ করবেন। তাই বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন। আমাদের সঙ্গে ভারতীয় মুসলিমদের কোনো বিরোধ নেই। আপনারা ভোট দেন না আলাদা কথা, আমরা মনে করি প্রত্যেক ভারতীয় রাইট রয়েছে। কিন্তু যেভাবে দুর্গা মূর্তি ভাঙা হয়, কালী মায়ের মূর্তিকে প্রিজন ভ্যানে তোলা হয় কাকদ্বীপে, আপনি যদি সনাতনী হন, মা সর্বমঙ্গলার মাটিতে দাঁড়িয়ে আপনি শপথ নেবেন হ্যাঁ কি না বলুন, মা কালীকে প্রিজন ভ্যানে যারা তুলেছে বদলা চাই হ্যাঁ কি না? যদি বদলা চায় তাহলে আপনাকে বদল আনতে হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।